আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বাংলাদেশে ভারতের রপ্তানিতে ধস, কমেছে 28%। পুলিশের যারা এখনো কাজে যোগদান করেনি তারা অপরাধের সাথে জড়িত বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য নিয়োগ পেলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হংকংগামী ফ্লাইটে মাঝ আকাশে বাংলাদেশি যাত্রীর মৃত্যু। অভিনব কায়দায় বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্দোলন ও সংঘাতের প্রভাবে গত আগস্টে বাংলাদেশের ভারতের পণ্য রফতানি কমেছে। বছর ব্যবধানে অর্থাৎ গত বছরের আগস্টের তুলনায় রফতানির এই পরিমাণ 28% কমেছে বলে জানিয়েছে দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। বুধবার ভারতীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল বলেছেন, পুলিশ বাহিনীর সদস্যদের যারা এখনও কাজে যোগদান দেননি তারা অপরাধের সাথে জড়িত। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তাদের আর কাজে যোগদানের অনুমতি দেওয়া হবে না। আজ সকালে গাজীপুরের শফিপুর বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে 40 বিসিএস রেজিমেন্টের কেরিয়ার অফিসার এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 25টি গ্রুপের নিয়োগপ্রাপ্তদের গ্র্যাজুয়েশন প্যারেডে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজ প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়টির চ্যান্সেলরের অনুমোদন ক্রমে এই নিয়োগ প্রদান করা হয়। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সরকারি সাধারণ বিশ্ববিদ্যালয় শাখা হতে তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ঢাকা থেকে হংকং যাওয়ার পথে ফ্লাইটের ভেতরে এক বাংলাদেশি যাত্রীর মৃত্যু হয়েছে। ফ্লাইট মাঝ আকাশে থাকা অবস্থায় ওই যাত্রী হঠাৎ অচেতন হয়ে পড়েন এবং পরে তাকে মৃত ঘোষণা করা হয়। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
গত ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে ভিন্ন আঙ্গিকে দল ঘোষণা করে প্রশংসা পেয়েছিল নিউজিল্যান্ড ও আফগানিস্তান। নারীদের টি-20 দল ঘোষণার এবারে চমক দেখালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আজ ফেসবুকে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে অভিনব কায়দায় বিশ্বকাপের পর বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করে বিসিবি। মূলত প্রবাসে থাকা বাংলাদেশিদের দিয়ে বিশ্বকাপ দলে থাকা খেলোয়াড়দের নাম প্রকাশ করেছে তারা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।